আমরা বাংলাদেশে রয়েছি না ভারতে রয়েছি সেটা বুঝতে পারছি না। বাংলাদেশে নব্বই পার্সেন্ট এই মুসলমানের দেশে, এখানে আমরা মনে হচ্ছে যে আমরাই সংখ্যালঘু। হিন্দুরা দশ পার্সেন্ট হিন্দু হয়ে হিন্দু বা অন্যান্য ধর্ম ধর্মাবলম্বী হয়েও আমাদের মুসলমানদের তারা যে পরিমাণ তারা অত্যাচার নির্যাতন আমাদেরকে করতেছে, বিশেষ করে ইসকনের সদস্যরা, তারা আমাদেরকে দেখতে পাচ্ছেন না। ইসকনের বিরুদ্ধে কেহ কথা বললেই তাকে তুলে নিয়ে রেপ করে নির্যাতন করা হচ্ছে, ভারতে নিয়ে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। যে গাজীপুরে এক খতিবকে তার ঘর থেকে তুলে নিয়ে ভারতে নিয়ে যাওয়ার পথে পঞ্চগড়ের সীমানার পঞ্চগড়ের সীমান্ত এলাকায় তাকে ওখান থেকে তাকে উদ্ধার করা হয়, ভারতে নিয়ে নিয়ে যেতে পারে নাই। তাহলে বুঝতে পারছেন ইসকনের বিরুদ্ধে বাংলাদেশের যে গণমাধ্যমগুলো আছে, এই গণমাধ্যমগুলো ইসকনের বিরুদ্ধে কোনো একটা লেখাও লেখে না, কোনো একটা সংবাদও তারা করে না। আর বাংলাদেশের পুলিশ বাহিনী যারা রয়েছেন তারাও কিন্তু ইসকনের বিরুদ্ধে কোনো কেস লিখতে চায় না, দূর করে লিখাতে হয়। তাহলে দেখতে পাই কি পরিমাণ মুসলমানরা নির্যাতনে রয়েছে। আর ভারতে মুসলমানরা তারা তারা কত নির্যাতনে রয়েছে। আমরা এখানে নব্বই পার্সেন্ট মুসলমান হওয়া সত্ত্বেও যে নির্যাতনের শিকার হচ্ছি, আর ভারতের যে মুসলমানরা তারা কি পরিমাণ নির্যাতন হচ্ছে, তারা কি পরিমাণ কষ্ট করতেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন।